পৃথিবীর সকলেই জানে সৌন্দর্যই সুন্দর, আর এ জানাই সৃষ্টি করে কুৎসিতকে। সকলেই জানে সততাই ভালো, আর এ জানাই সৃষ্টি করে অসততাকে। অস্তিত্ব অনস্তিত্ব একসঙ্গে উদ্ভূত হয়, কঠিন ও সহজ পরিপূর্ণ করে একে অপরকে। দীর্ঘ ও সংক্ষিপ্ত গড়ে তোলে পরস্পরকে। উঁচু ও নিচু নির্ভরশীল একে অপরের উপর। স্বর ও সুরে মিলে তৈরি করে সঙ্গীত, আগে ও পরে অনুসরণ করে একে অপরকে। এই কারণে জ্ঞানী আত্মা কিছু না করেও করে, কথা না বলেও শেখায়। জগতের সকল কিছু আছে, তারা অস্তিত্বশীল, তাদের অস্বীকার করা যায় না। ধারণ করো, কিন্তু মালিকানা বুঝে নিও না। কাজ করো, কিন্তু অধিকার করো না। পরিশ্রম করো, কিন্তু আঁকড়ে রেখো না। কারণ যা ছেড়ে দেওয়া হয় তা সত্যিই থেকে যায়।